দরবার শুকরিয়া আদায় করছি যিনি
বিশ্বের শান্তি ও সমৃদ্ধি অর্জনে মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ থাকার পাশাপাশি সৎ, সাহসী, কর্মনিষ্ঠ ও মানুষের প্রতি বন্ধুপ্রতিম ও আরও দয়ালু হওয়ার আহ্বান জানালেন মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট মাওলানা দেলোয়ার হোসেন। মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনার সিটি লাইন চ্যাপ্টার এর ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান।
গোটা পৃথিবীকে এনজয় করার মতো শক্তি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষ আজকে বিশাল মহাকাশ ভেদ করে চলে যাচ্ছে, আবার মহাসমুদ্র ভেদ করে নিচে চলে যাচ্ছে। গোটা পৃথিবীতে আল্লাহ যা দিয়েছেন সবকে এনজয় করছে। অথচ আমরা মানুষগুলো এমন, একটা সাপে যদি আমাদেরকে এগিয়ে আসে তাহলে আমরা, অথচ আল্লাহ সকলের উপর রাজত্ব করা, কর্তৃত্ব করা, লিডারশিপ দেয়া, এই গুণাবলী আল্লাহ পাক দিয়েছেন।
সাত এপ্রিল সোমবার নিউইয়র্কস্থ মুনা সেন্টারে অনুষ্ঠিত পুনর্মিলনী অনুষ্ঠানে সিটি লাইন চ্যাপ্টারের সভাপতি রুহুল আম্বিয়া সুমনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন মুসলিম উম্মার ন্যাশনাল প্রেসিডেন্ট মাওলানা দেলোয়ার হোসেন। উক্ত অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন newyork সাউথ জোনের প্রেসিডেন্ট মাওলানা এমদাদুল্লাহ ও মাওলানা হাফেজ মোশাররফ হোসেন।
তুমি আমার এদিকে চলে আসো, আঙ্কেলের কাছে চলে আসো।
অনুষ্ঠান পরিচালনা করেন সিটি লাইন সাব চ্যাপ্টারের secretary Akramul Haque.
বেঁচে থাকার জন্য, আমার এনজয় করার জন্য যা দরকার সব দিয়েছেন।
Mohammad Shamim, VTV U S, New York.
কার জন্য? বাতাস।